একরামুল হকের টমেটোর জমিতে, যার বাড়ি কুচবিহার জেলার পুন্ডিবাড়ি ব্লকের বা কুচবিহার 2 ব্লকের ধর্মবরের কুঠি গ্রামে। তো ইনার টমেটোর জমিতে সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা কি না, টমেটোর গাছগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। এবার আমরা দেখব যে সেই টমেটো গাছগুলো কিভাবে ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। এই টমেটো গাছ যখন ঝিমিয়ে মারা যায়, সেটা তিনটি কারণে মারা যায়। একটা হচ্ছে ছত্রাকের আক্রমণের জন্য, আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণের জন্য, আরেকটি হচ্ছে নিমাটোডের আক্রমণের জন্য। এবার আমরা দেখব যে ইনার জমিতে যে কী জন্য টমেটোর গাছগুলো মারা যাচ্ছে। এই যে তীব্র দাবদাহ, প্রচণ্ড রোদ, এখন যা রোদ চলছে প্রায় 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখানে, এই রোদের মধ্যে এই গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। তো এই কৃষকের বা একরামুল হকের মনে হচ্ছে গাছগুলো ঝিমিয়ে মারা যাচ্ছে বা রোদের জন্য মারা যাচ্ছে। কিন্তু আমরা দেখব যে গাছগুলো কেন মারা যাচ্ছে এবং সেই হিসাবে আমরা Simar Krishi Katha চ্যানেলের পক্ষ থেকে আমি সুসেন দাস এই টমেটোর যে রোগের বা যে নিমাটোড হয়েছে না কি হয়েছে, না ব্যাকটেরিয়ার কারণে মারা যাচ্ছে না ছত্রাকের কারণে মারা যাচ্ছে, এটা আমরা নির্ণয় করব। নির্ণয় করার পরে আমরা ইনাকে সাজেশন দেব বা আমরা এই বিষয়ে আলোচনা করবো। আসুন, ইনি হচ্ছেন একরামুল হক, ইনি হচ্ছেন একরামুল হক। আসুন, আমরা দেখে নিচ্ছি। আসুন আসুন, দেখুন এই গাছে ঝিমিয়ে গেছে এখানে এই গাছটা। আসুন আসুন, এটা তুলুন, এটা এটা আস্তে আস্তে তুলুন। দেখুন দেখুন এই গাছে প্রচণ্ড পরিমাণে কৃমি আছে। এবার এই গাছে থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে, এই গাছে তোলা হয়েছে। দেখুন পাশে আরেকটা দেখুন, এই গাছে দেখুন প্রচণ্ড পরিমাণে গাছে ছোট ছোট গুড়ি গুড়ি হয়েছে। দেখুন ছোট ছোট গুটি গুটি হয়েছে। এই ছোট ছোট গুটিগুলোকে বলা হয়, একটু আপনারা সুন্দর করে লক্ষ্য করবেন। দেখুন এই যে সূক্ষ্ম সূক্ষ্ম গুটি, এই গুটিগুলোকে বলা হয় মেলোইডোগাগনি ইনকগনিটা, যেটাকে বাংলায় বলা হয় গাঁট সৃষ্টিকারী নিমাটোড। এই নিমাটোডের আক্রমণের জন্য গাছগুলো ঝিমে যাচ্ছে এবং মারা যাচ্ছে। তো এবার এই যে ঝিমিয়ে মারা যাচ্ছে, এর প্রতিকার হিসাবে আমরা কি করতে পারি? তো ইনি সাজেশন চাইছেন আমাদের কাছে, বা আমরা আলোচনা করছি এই বিষয়ে যে এই নিমাটোড হওয়ার জন্য গাছগুলো ঝিমাচ্ছে। কেন ঝিমাচ্ছে? যে এই শিকড়গুলো মাটি থেকে কোনো রকম খাবার নিতে পারছে না এবং শিকড়ের যে রাস্তাগুলো, সেই রাস্তাটা পুরোটাই ব্লক করে দিচ্ছে বা বন্ধ করে দিচ্ছে। এবার এই নিমাটোডের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের তিন রকম পদ্ধতি অবলম্বন করতে হবে। একটা হচ্ছে বোটানিক্যাল পেস্টিসাইড, যার মধ্যে নিম তেল বা নিমের পাউডার বা নিম কেক আমরা ব্যবহার করব। সেই সঙ্গে আমরা দেব রাসায়নিক কি না কার্বোফিউরান 3G, সেই সঙ্গে আমরা স্প্রে করব কার্বোসালফান এবং অন্যান্য আরেকটি আছে সেটা হচ্ছে জৈব নিমাটোডনাশক ওষুধ, সেটা হচ্ছে প্যাসিলোমাইসিস লিলাসিনাস, যেটা মাল্টিপ্লেক্স কোম্পানি বা কর্ণাটক এগ্রোকেমিক্যালস বিক্রি করে নিয়ন্ত্রণ নামে, বা অনেক সময় ট্রাইকোডার্মা ভিডিও দেওয়া যেতে পারে। আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি। প্রথমে কী করব, এই গাছগুলোকে প্রথমে এই যে গাছগুলোতে আমরা স্প্রে করব কি না কার্বোসালফান 25%। দেখাচ্ছি আপনাদের কার্বোসালফান, আসুন দেখুন, ভালো আপনারা ভালো করে লক্ষ্য করবেন। দেখুন এই গাছগুলো কিন্তু আক্রান্ত হয়ে গেছে এবং আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন একদম বাস্তব কার্বোসালফান আনুন, সবগুলো নিয়ে আসুন, সবগুলো আনুন।
স্যার কী দেবো বললেন?
দেখুন এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু নিমাটোড আক্রান্ত। এই গাছগুলোকে বিশেষ যত্ন নিতে হবে। যত্ন নিলে তবেই কিন্তু এই গাছগুলোকে বাঁচানো সম্ভব। আমরা এক এক করে বলবো যে যখন নিমাটোড আক্রমণ করবে এই গাছগুলোতে, এই জমিতে সহজে জল দেওয়া যাবে না। জল দিলে পরে সেই জমিতে বেশি পরিমাণে নিমাটোড আক্রান্ত হবে, এক নম্বর। দুই নম্বর, ইউরিয়া ঘটিত কোনো রাসায়নিক সার জমিতে প্রয়োগ করা যাবে না। যা কিছু খাবার প্রয়োগ করতে হবে গাছের পাতার মাধ্যমে এবং গাছের শেকড়ে আমাদের প্রয়োগ করতে হবে দানাদার কীটনাশক, সেই সঙ্গে অর্থাৎ নিমাটোড নাশক, এবং বাকি যে খাবারগুলো আছে সেগুলো আমরা পাতার মাধ্যমে স্প্রে করে গাছকে খাওয়াবো। আপনারা দেখাচ্ছি। তবে আপনার একটা কথা বলছি যে আমি কোনো কোম্পানির প্রচারক নই, কোনো কোম্পানির নির্দিষ্ট সমর্থক নই। তো আপনাদের বোঝানোর জন্য বা দর্শকদের বোঝানোর জন্য শুধু এই জিনিসগুলো ব্যবহার করছি, আপনারা দেখে নেবেন এবং সেই মোতাবেক আপনারা চিন্তাভাবনা করবেন। আপনাদের যেটা ভালো লাগবে, যে কোম্পানি ভালো লাগবে ব্যবহার করবেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আবার বলছি, আমি কোনো কোম্পানির প্রচার করছি না, শুধুমাত্র কৃষকদের স্বার্থে বোঝানোর জন্য জিনিসগুলো দেখাচ্ছি। উদাহরণস্বরূপ দেখুন, এক নম্বর, যখন এই নিমাটোড আক্রান্ত গাছে, যখন এই গাছে নিমাটোড আক্রান্ত হয়ে গেছে, কি করতে হবে? দেখুন এখানে লেখা আছে, এটা ভালো করে লক্ষ্য করবেন। দেখুন এইখানে লেখা আছে মার্শাল। মার্শাল হচ্ছে ট্রেড নেম বা বাণিজ্যিক নাম, এর আসল নাম হচ্ছে কার্বোসালফান। দেখুন খুব ছোট্ট করে লেখা আছে কার্বোসালফান 25%। এই কার্বোসালফান 1 লিটার জলে 2.5 ml হিসাবে মেশাতে হবে। সেই সঙ্গে প্রতি 15 লিটার জলে ভালো গুণগত মানের আঠা 5 ml মিশিয়ে গাছগুলোকে খুব ভালো করে স্প্রে করতে হবে। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে গাছের গোড়ায় নিম কেক অবশ্যই প্রয়োগ করতে হবে। একটি করে গাছে কম বেশি 20 গ্রাম করে প্রয়োগ করতে হবে নিম কেক, ভালো গুণগত মানের নিম কেক। দেখুন আবার নিম কেক দেখাচ্ছি।
দেখুন দেখুন এখানে লেখা আছে Trishul true power of neem. আপনারা শুধু এটা দেখতে পাচ্ছেন উদাহরণ হিসাবে, আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। একটি গাছে কমপক্ষে 20 থেকে 25 গ্রাম করে রিং করে প্রয়োগ করতে হবে এই বিশুদ্ধ নিম পাউডার বা নিম কেক। সেই সঙ্গে প্রয়োগ করতে হবে এই একটা নিম কেক আছে, আরেকটা নিম কেক আছে, আপনার দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধরে দেখবেন, ধৈর্যচ্যুত হবেন না। ধৈর্যচ্যুত হলে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনারা শিখতে পাবেন না। দেখুন আরেকটা দেখাচ্ছি আপনাদের। দেখুন নিম বাহার, পাওয়ার অফ নিম সিডস আপনারা ব্যবহার করতে পারেন। সেটা গাছের গোড়ায় রিং করে একটি করে গাছে মোটামুটি 20 গ্রামের মতো আমরা ব্যবহার করব। সেই সঙ্গে ব্যবহার করব দানাদার কীটনাশক। এবার দানাদার কীটনাশক ব্যবহার যদি আমরা করি, কি করব আমরা, দেখুন দেখাচ্ছি। এখানে দেখুন কার্বোফিউরান, দেখুন ভালো করে দেখবেন, এটা লেখা আছে দেখুন ফিউরাডন 3G। আসলে আপনারা দেখবেন কোনটা, দেখুন কার্বোফিউরান 3% CG encapsulated. দেখুন লেখা আছে ইনসেকটিসাইড ব্র্যাকেটে নিমাটিসাইড, অর্থাৎ এটা যখন জমিতে প্রয়োগ করা হয় তখন এটা বিভিন্ন কীট মারার সঙ্গে সঙ্গে নিমাটোডকেও মারে বা দমন করে। কিন্তু মনে রাখতে হবে এই কীটনাশকের ডোজ 3 গুণ, অর্থাৎ পোকা মারার জন্য যদি বিঘায় অর্থাৎ 33 শতক জমিতে যদি 3 কেজি প্রয়োগ করা হয়, তাহলে এই কার্বোফিউরান 3G এটা বিঘায় প্রয়োগ করতে হবে 9 কেজি হিসাবে। বিঘা মানে 33 শতক, এটা মনে রাখতে হবে, বা 34,400 বর্গ ফুট। এবার এই পরিমাণ যদি কার্বোফিউরান জমিতে প্রয়োগ করা হয় তাহলে গাছ কিন্তু খুব বিষাক্ত হয়ে যাবে। এই সেই ফল যখন আমরা খাবো সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যখন এগুলো প্রয়োগ করব অত্যন্ত সাবধানতার সঙ্গে প্রয়োগ করব এবং সবসময়ই বিশেষজ্ঞর সঙ্গে পরামর্শ করেই প্রয়োগ করব। এটাও একটি গাছে রিং করে 10 থেকে 15 গ্রাম হিসাবে আমাদের প্রয়োগ করতে হবে। দেখুন তাহলে 1 নম্বর কী গেল? 1 নম্বর হচ্ছে কার্বোসালফান 25%, 1 লিটার জলে 2.5 ml, সেই সঙ্গে স্টিকার বা আটা মিশিয়ে স্প্রে করতে হবে। মাটিতে রিং করে প্রয়োগ করতে হবে কি না নিম কেক একটি গাছে কম বেশি 20 থেকে 25 গ্রাম, সেই সঙ্গে এই কার্বোফিউরান 3G একটি গাছে 10 থেকে 15 গ্রাম করে আমরা প্রয়োগ করব, কিন্তু অতি সাবধানতার সঙ্গে, কারণ এটা প্রয়োগ করলে কিন্তু মাটির স্বাস্থ্যের ক্ষতি হবে, সেই সঙ্গে মানুষেরও ক্ষতি হবে। এছাড়াও আমরা প্রয়োগ করতে পারি নিমাটোডনাশক হিসাবে। দেখুন, আপনাদের দেখাচ্ছি, দেখুন কোনো রকম এডিট করা নেই ভিডিও, একদম বাস্তব ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। যে ঘরে বসে এডিট করে আপনাদের দেখানো এরকম নয়। দেখুন আপনাদের মাঠে দেখানো হচ্ছে। দেখুন, ফ্লুয়েন সালফোন 2% GR nematicide, আমরা এটাও প্রয়োগ করতে পারি রিং করে গাছের চারদিকে, যেটা একটি গাছে 1 গ্রাম হিসাবে রিং করে গাছের চারদিকে প্রয়োগ করব। সেই সঙ্গে আমাদের আবার মনে রাখতে হবে যে সেই সঙ্গে মনে রাখতে হবে এইসব জমিতে কিন্তু ইউরিয়া ঘটিত কোনো রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না, এবং যা কিছু খাবার প্রয়োগ করতে হবে সে নাইট্রোজেন হোক, ফসফরাস হোক বা অন্যান্য অনুখাদ্য যা কিছু হোক না কেন, সবগুলোই পাতার মাধ্যমে গাছে প্রয়োগ করতে হবে। এবং এই সমস্ত কিছু যখন মাটিতে প্রয়োগ করা হবে তখন সামান্য পরিমাণে জল দিয়ে ওই কীটনাশকগুলো যাতে ভিজে যায় এইটুক ব্যবস্থা অবশ্যই করতে হবে। যদি আমরা এইভাবে এই টমেটো গাছগুলোকে যত্ন করি তাহলে আমরা আশা করব যে এই নিমাটোডের আক্রমণের হাত থেকে টমেটো গাছকে রক্ষা করতে পারবো। সেই সঙ্গে এখন যা বাজার, মনে হচ্ছে সামনের কয়েকটি দিনে 20 থেকে 25 টাকা কেজি বিক্রি হবে এবং এর বেশি হতে পারে। এই বাজারে যদি আমরা এই বাজারের কথা মাথায় রেখে যদি আমরা সিদ্ধান্ত নিই যে এইসব ট্রিটমেন্ট করব, তাহলে মনে হচ্ছে এই গাছে বাঁচানো যাবে। এবং আমার নাম হচ্ছে একরামুল হক, এই কৃষক অবশ্যই উপকার পাবেন। এবং আপনারা যারা দর্শক আমরা দেখছেন, যদি আপনারা ভালো করে মেনে চলেন এই পদ্ধতি, তাহলে আশা করি অবশ্যই উপকার পাবেন। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করার পরে আপনাদের যে বেলটি আছে সেটা টিপে রাখবেন। এবং পরবর্তীকালে কি করে আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন, বাস্তব ভিডিও। আবার বলছি, বাস্তব ভিডিও, কোনো রকম এডিট করে ঘরে বসে নতুন করে তৈরি করে এরকম নয়, একদম বাস্তব ভিডিও আপনারা দেখছেন। এইভাবে দেখে যদি আপনারা সিদ্ধান্ত নেন যেগুলো আপনাদের কাজে লাগবে, এবং যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সঙ্গে, আমি সুসেন দাস, Simar Krishi Katha চ্যানেলের পক্ষ থেকে আমি সুসেন দাস, আমার মোবাইল নম্বর হচ্ছে 9732948046। এবং এই স্থানীয় দোকানদার যিনি আছেন, যার সাহায্য মোতাবেক কিংবা তার পরামর্শ মোতাবেক চাষ করছেন একরামুল হক, ইনিও সঙ্গে আছেন এবং আমাদের এখানকার স্থানীয় ব্যবসায়ী, সার ব্যবসায়ী আছেন বিমল চন্দ্র দে। ইনার মোবাইল নাম্বার আপনারা নোট করে নিতে পারেন।
9749659204।
আমরা যৌথভাবে বা কৃষকের সঙ্গে বা অন্যান্য কোম্পানি যারা আছে তাদের সঙ্গে চেষ্টা করি যে কৃষকের সমস্যার সমাধান করার জন্য, এবং আশা করি যে পরবর্তীকালে আপনারা আর নতুন ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আবার বলছি আপনাদের, আপনারা একটু ধৈর্য ধরে চ্যানেলটি দেখবেন, তাড়াহুড়ো করলে কিন্তু এই চ্যানেল থেকে আপনারা কোনো কিছু শিখতে পারবেন না। নমস্কার, সুসেন দাস।